আসসালামু আলাইকুম গাইস। আজকে হচ্ছে মার্চ মাসের প্রথম দিন, আর আমাদের গেমে নতুন ভুইয়া পাস আসছে। আর ভুইয়া পাসটা কিন্তু লাক রয়্যাল আসছে। প্রথম আমরা ভুইয়া পাসটা দেখে আসি। তো আমাদের ভুইয়া পাসের মেন জিনিসটা হচ্ছে বান্ডিল। আর এবার দেখি একটা হয়তো ইমোট দিয়েছে, ইমোটটা দেখি কিরকম। এটা হচ্ছে ভুইয়া পাস ইমোট, আর এটা হচ্ছে ভুইয়া পাস বান্ডিল। বান্ডিলে আমার কোনো কিছু ভালো লাগেনি, শুধু বডিটা মোটামুটি আছে। আর যদি আমরা বক্সটার দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে ওল্ড একটা সামুরাই ব্যাগ দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু গাড়ি একদমই ভালো কাজ করেনি। আর আমরা যদি আনলক করতে যাই তাহলে আমাদের 319 ডায়মন্ড লাগবে। আর 719 ডায়মন্ডে ভুয়া পাসটা নিলে আমাদের 50টা পেজ দিয়ে দেওয়া হবে। আর আমাদের লাক রয়্যালে কিন্তু স্পিনের মাধ্যমে ভুয়া পাসটা এসে পড়েছে। আর ভুয়া পাসটা দেখো, 90-এর ভিতরে একটা ভুয়া পাস, 200-এর ভিতরে আর একটা ভুয়া পাস। যেহেতু লাক রয়্যাল এসে পড়েছি, লাকটা ট্রাই করা যাক। আমাদের কিন্তু 1281 ডায়মন্ড আছে। দেখি আমাদের ভুয়া পাসটা নিতে কত ডায়মন্ড লাগে। প্রথমে একটা 9 ডায়মন্ডের সিঙ্গেল একটা স্পিন মেরে দিলাম, দেখি দেখি গাড়ি আমাদের কি দেয়। আর দেখি 3টা টোকেন দিয়েছে, সমস্যা নেই। এবার একটা 90-এর একটা স্পিন মেরে দিলাম। গাড়ি ভুয়া পাসটা দিয়ে দিস, আমাদের কিছু ডায়মন্ডটা বেঁচতে পারে। দেখি সবগুলো থেকে টোকেন দিতেছে, উড়া দুরা থেকে টোকেন দিতেছে। দেখি কতগুলো টোকেন হয়েছে। আমাদের এখানে 21টার মতো টোকেন হয়ে গেছে। আমি এখন একটা সিঙ্গেল স্পিন করে দেবো, দেখি গাড়ি আমাকে দিয়ে দে নাকি। গাড়ি প্লিজ দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ভুয়া পাসটা দিয়ে দে, দিয়ে দে। আর টোকেন দিছে একটা, সমস্যা নেই। দেখি এবার 90 একটা স্পিন মেরে দেখি, দেখি এবার আমাদের দেয় নাকি। দেখি টোকেন দিতেছে, টোকেন দিতেছে, কি দিতেছে এগুলো আমাদের। টোকেন দিতেছে, টোকেন দিতেছে। আরে কংগ্রাচুলেশন, আমাদের ভুয়া পাসটা দিয়ে দিয়েছে। মানে মাত্র 198 ডায়মন্ডের ভিতরে আমরা ভুয়া পাসটা পেয়ে গেছি। গাইস আমার বিশ্বাস হচ্ছে না গাইনা আমাদের এত তাড়াতাড়ি ভুয়া পাসটা দিয়ে দিবে, তাও আবার স্পিনের মাধ্যমে। এখন আমরা চলে যাবো সরাসরি ভুইয়া পাসের কাছে। এখন ভুয়া পাসটা ওপেন হচ্ছে, স্কিপ করে দেই। আর আমাদের কিন্তু 50টা ব্যাচেস দিয়ে দিয়েছে। 719 ডায়মন্ডের ভুয়া পাসটা আমরা পেয়ে গেছি। আর ভুয়া পাসটা কিন্তু আমার গোল্ডেন প্রোফাইল করার জন্য নিয়ে নিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও, কমেন্ট করে দাও কার কত লাগছে। এখনকার মতো বাই।